সৌমিত্রবাবুকে একটি হুঁশিয়ারি দিই, বিজেপি নেতাদেরকে একটি হুঁশিয়ারি দিই। আমার জেলা বিষ্ণুপুর, এই বিষ্ণুপুর সাংগঠনিক জেলার একটি পরিযায়ী শ্রমিক যারা ভারতবর্ষের যে কোনো কোনায় কাজ করতে গেছে, তাদের ওপর যদি এই অত্যাচার, এই অবিচার, এই অন্যায় করা হয়, বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপি নেতাদেরকে বাড়ি থেকে বের হতে দেব না। তাদের জনজীবন ব্যাহত করে দেওয়ার দায়িত্বটা আমরা সাংগঠনিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা করে দেব, মাথায় থাকে যেন।
দ্বিতীয় অনুব্রত হও না ভাই, অনেক ছোট আছো, এই তো সবে বাচ্চা আছে, নিজের বউ সভাপতি আছে, অনুব্রত হওয়ার চেষ্টা করো না, সামনে 10 বছর পুরো ঝুলে যাবে ভাই। ভালো থেকো, এসব হুমকি দিয়ে লাভ নেই।
শুধু বিজেপি নেতৃত্ব পাশাপাশি সাংসদেরও নাম নিয়েছে।
আমি শুধু একটা কথাই বলবো, অনেক বাচ্চা আছো, অনুব্রত মণ্ডল লেজ গুটিয়েছে, তোমার যা বালি চুরি করছো করো, সময় এলে ঠিক গুটিয়ে যাবে ভাই। বেকার রাজনীতি করো, দাদাগিরি করতে যাও না। নেতা হতো হও, নেতা হও, দল জায়গা দিয়েছে তোমাকে ঠিক আছে, কিন্তু কোনো মতে গুন্ডা হতে যাও না। গুন্ডাদেরকে না শেষ পরিণতিটা ওই চুলটা পাকবে না ভাই তোমার।
নাম করে হুঁশিয়ারি দিয়েছে একেবারে।
আমি কিছু বলবো না, একটা বাচ্চা ছেলে, আমি চাই বাচ্চা ছেলের ভোট করুক, ওকে ঠিক সময়ে বিষ্ণুপুরের মানুষ অলরেডি বলতে শুরু করছে Gopi Dutta is equal to 0, BJP 6, এই রেজাল্টটা আসবে। এটা নিয়ে আর ওকে নিয়ে কি বলবো, ও একদিন তো আমার সাথে ছিল, তো এখন ব্যবসাটা ভালো চলছে, জেলা সভাপতি আছে, ব্যবসাটা ভালো চলাক।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থা, এবার এই ইস্যুতে কড়া হুঁশিয়ারি তৃণমূল নেতা। বাঁকুড়ার জয়পুরের ভাস্করানন্দ মঞ্চে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় তৃণমূল নেতা সুব্রত দত্তর বিজেপি সাংসদ ও বিজেপি নেতাদের হুঁশিয়ারি। পাল্টা বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ।
একদম সঠিক কথা বলেছি এবং তা করে দেখাবো। তার কারণ হচ্ছে মানুষ কাজ করতে যাচ্ছে, মানুষ পরিশ্রম করে পারিশ্রমিক নিতে যাচ্ছে, সেক্ষেত্রে বাংলা বলার জন্য তাদেরকে যদি বাংলাদেশি সাজানো হয়, তাদের কাছে সঠিক সচিত্র পরিচয় পত্র থাকা সত্ত্বেও তাদেরকে যদি বাংলাদেশি বলা হয়, এই অধিকার বিজেপিকে কেউ দেয়নি, এই অধিকার প্রধানমন্ত্রীকে কেউ দেয়নি। কারণ এই মানুষের ভোটে উনি প্রধানমন্ত্রী হয়েছেন, এই মানুষের ভোটে বিজেপির সাংসদ এই এলাকা থেকে জিতেছে, আর জেতার পরে সেই মানুষকে যদি বাংলাদেশি আখ্যা দেওয়া হয়, এটা কিন্তু আমরা মেনে নেব না। হ্যাঁ, একদম তাই। আমার পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, তাদেরকে যদি পুলিশ দিয়ে গ্রেপ্তার করানো হয়, তাদের পরিবারের সাথে যদি তাদেরকে মিলতে না দেওয়া হয়, তাদেরকে যদি ডিটেনশন ক্যাম্পে ডিটেন করা হয়, তাহলে এখানের যিনি সাংসদ আছেন, যে সমস্ত বিজেপির বিধায়ক সাহেবরা আছেন, তারা সুন্দরভাবে ঘুরে বেড়াবেন, তাদের ভোটে জিতে তারা এমএলএ হবেন, তাদের ভোটে জিতে তারা এমপি হবেন, আর যারা ভোট দিয়েছে তারা ডিটেনশন ক্যাম্পে থাকবে, জেলে থাকবে। এটা তো হবে না, এটা তো মানবো না।
দ্বিতীয় অনুব্রত হও না ভাই, অনেক ছোট আছো, এই তো সবে বাচ্চা আছে, নিজের বউ সভাপতি আছে, অনুব্রত হওয়ার চেষ্টা করো না, সামনে 10 বছর পুরো ঝুলে যাবে ভাই। ভালো থেকো, এসব হুমকি দিয়ে লাভ নেই।
বিজেপি নেতৃত্ব পাশাপাশি সাংসদেরও নাম নিয়েছে।
আমি শুধু একটা কথাই বলবো, অনেক বাচ্চা আছো, অনুব্রত মণ্ডল লেজ গুটিয়েছে, তোমার যা বালি চুরি করছো করো, সময় এলে ঠিক গুটিয়ে যাবে ভাই। বেকার রাজনীতি করো, দাদাগিরি করতে যাও না। নেতা হতো হও, নেতা হও, দল জায়গা দিয়েছে তোমাকে ঠিক আছে, কিন্তু কোনো মতে গুন্ডা হতে যাও না। গুন্ডাদেরকে না শেষ পরিণতিটা ওই চুলটা পাকবে না ভাই তোমার।
নাম করে হুঁশিয়ারি দিয়েছে।
আমি কিছু বলবো না, একটা বাচ্চা ছেলে, আমি চাই বাচ্চা ছেলের ভোট করুক, ওকে ঠিক সময়ে। বিষ্ণুপুরের মানুষ অলরেডি বলতে শুরু করছে Gopi Dutta is equal to 0, BJP 6, এই রেজাল্টটা আসবে। এটা নিয়ে আর ওকে নিয়ে কি বলবো, ও একদিন তো আমার সাথে ছিল, তো এখন ব্যবসাটা ভালো চলছে, জেলা সভাপতি আছে, ব্যবসাটা ভালো চলাক।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।